আগেকার দিনে এই খইয়ের চলটা কিন্তু খুবই ছিল, এখন অবশ্য কারো বাড়িতেই তেমনভাবে আর খাওয়া হয় না। তবে পুজোর কাজে কিন্তু এই খইটা লাগে, আর পুজোর পর অনেক সময় খইটা বেঁচে যায়, তাই আমরা ভাবি কী দিয়ে খাবো। দুধ বা চিনি ছাড়াও কিন্তু khoi একটু অন্যভাবেও খাওয়া যায়। তাই আজকে আমি এই khoi দিয়েই একটা নতুন ধরনের রেসিপি করে দেখাবো। আশা করি আপনাদের খুবই পছন্দ হবে। চলুন দেখে নিই রেসিপিটা। রেসিপিটার জন্য আমি এখানে দু কাপ মতন khoi নিয়েছি। আনুমানিক ওজন যদি বলেন তাহলে সত্তর থেকে পঁচাত্তর গ্রাম হবে। যেহেতু khoi খুব হালকা, অল্পতেই কিন্তু অনেকটা পরিমাণ দেখতে লাগে। এরই সাথে আমি এখানে এরকম তিনটে মিডিয়াম সাইজের সেদ্ধ আলু নিয়েছি। আলুগুলো হাতের সাহায্যে এরকম ম্যাশও করে দিতে পারেন কিংবা গ্রেটারের সাহায্যে গ্রেটও করে নিতে পারেন, যেটা ইচ্ছা আপনারা করে নিতে পারেন, যেটা আপনাদের সুবিধা হবে। এখানে যদি আলুর লামসও একটু থেকে যায় তাতে কিন্তু একদমই অসুবিধা নেই। যেহেতু আলুর একটা মানে সেদ্ধ আলুর একটা ময়েশ্চার আছে, কোনোরকম জল ছাড়াই কিন্তু খইয়ের সাথে এটা ভালো করে মাখা হয়ে যাবে। সেদ্ধ আলু আর খইটা মেখে নেওয়ার পর এখানে কিছু উপকরণ অ্যাড করব। সবার প্রথমে এখানে দিয়ে দিলাম তিনটে থেকে চারটে কাঁচা লঙ্কা কুচি, এক চামচ মতন আদা গ্রেট করে দেওয়া আছে, আদার কিমা কিংবা আদার পেস্টও দিতে পারেন। একটু ধনেপাতা কুচো আর একটা গাজরের অর্ধেক একটু গ্রেট করে নিয়েছি। পুজোর কাজের বলে আমি এখানে পেঁয়াজটা দিলাম না, তবে অন্য সময় করলে একটু পেঁয়াজ এখানে অ্যাড করতে পারেন। স্বাদ মতো নুনটা দিয়ে দিলাম। আর বাইন্ডিংয়ের জন্য এখানে দিয়ে দিলাম চার থেকে পাঁচ চামচ বেসন। বেসনের পরিমাণটা কতটা কীরকম লাগবে সেটা বাইন্ডিংয়ের ওপর নির্ভর করে। অল্প একটু হলুদ গুঁড়ো, অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, অল্প একটু জিরে গুঁড়ো আর অল্প একটু ধনে গুঁড়ো এখানে অ্যাড করলাম। আর সবশেষে একটু কাসুরি মেথি অ্যাড করলাম। কাসুরি মেথিটা দিলে এই রেসিপির টেস্টটা কিন্তু অনেক অনেক গুণ বেড়ে যায়। চেষ্টা করবেন এটা কিন্তু স্কিপ না করার। শুকনো অবস্থাতেই সব কিছু খুব ভালো করে মেখে নেব। আগেই বলেছি যেহেতু সেদ্ধ আলু একটা ময়েশ্চার থাকে, এমনিতেই মাখা হয়ে যাবে। তো আমি এখানে এরকম সামান্য একটু জল ছিটিয়ে দিলাম। খুব সামান্য জলে কিন্তু এটা ভালো করে মাখা হয়ে যাবে আর এটা একটা ডো ফর্মে চলে আসবে। ঠিক যখন এরকম মাখা হয়ে যাবে বুঝবেন যে জল কিন্তু আর লাগবে না, তাই জলটা একটু অবশ্যই বুঝে দেবেন। যদি মাখতে গিয়ে একটু ঢিলে হয়ে যায় তাহলে একটু বেসন অ্যাড করতে পারেন। তো আমি এখানে একটা এরকম প্লেট নিয়ে নিয়েছি আর প্লেটে একটু তেল মাখিয়ে নিয়েছি ভালো করে। হাতটা পরিষ্কার করে ধুয়ে যে পোর্শনটা আমি নিয়েছিলাম সেটা একটু এরকম হাতে শেপ দিয়ে হাতের তালু থেকে গোল করে একটা এরকম টিকির শেপে গড়ে নেবো। ঠিক যেমনটা আমি দেখাচ্ছি, এটা খুব একটা বেশি পাতলা আর খুব একটা বেশি কিন্তু মোটা করা যাবে না, তবে আপনার সাইজটা ছোট বড় কিন্তু ইচ্ছা মতন করতে পারেন। তো আমি এইভাবে সমস্ত টিকিগুলো করে নেব। আর এই টিকি তৈরি করতে কোনোরকম হাতে তেল ব্যবহার করতে লাগবে না, শুধু যে প্লেটে রাখবেন সেই প্লেটটা একটু তেল মাখিয়ে রাখলেই হবে। আর এখানে আমার সবকটা টিকি তৈরি হয়ে গেছে। আর দু কাপ খয়ে দেখুন কতগুলো টিকি আমি তৈরি করে নিয়েছি। এবার এগুলো আমি ভেজে নেবো। তার জন্য ফ্রাইং প্যানে অল্প সাদা তেল বা রিফাইন্ড অয়েল দিয়েছি। আপনারা চাইলে এগুলো কিন্তু ডিপ ফ্রাই করতে পারেন, আমি এখানে শ্যালো ফ্রাই করছি। তো একসাথে অনেকগুলো কিন্তু আমি এরকম টিকি দিয়ে দিলাম। লো ফ্লেমে এক থেকে দেড় মিনিট মতন রাখবো একদিকটা সেট হওয়ার জন্য। তারপর এগুলো একটা একটা করে এরকম উল্টে পাল্টে দেবো এবং সবগুলো উল্টে নেওয়ার পর অপর দিকটাও মানে অপর দিকটাও সেট হওয়ার জন্য আরও এক থেকে দেড় মিনিট মতন রাখবো।
তারপরে এরকম উল্টে পাল্টে নেব যতক্ষণ না এগুলো গায়ে একটা গোল্ডেন ব্রাউন কালার বা লালচে কালার চলে আসছে। আর এই টিকিগুলো ভাজার সময় প্রথম থেকে শেষ পর্যন্ত গ্যাসের ফ্লেমটা অবশ্যই লোতে রাখতে হবে। হাই ফ্লেম বা মিডিয়াম ফ্লেম করলে বাইরেটা তাড়াতাড়ি রং ধরে নেবে আর ভেতরটা কাঁচা কাঁচা থাকবে, খেতে অতটা ভালো লাগবে না। আর টিকির গায়ে যখন ঠিক এইরকম লালচে কালার চলে আসবে তখন বুঝবেন এগুলো ঠিকঠাক ভাজা হয়ে গেছে। তো আমার এই একটা ব্যাচ ভাজতে তিন থেকে চার মিনিট মতন সময় লেগেছে, তার মধ্যেই কিন্তু এই টিকিগুলো ঠিকঠাক ভাজা হয়ে গেছে। আর টিকিগুলো দেখতে দেখুন কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু ভীষণই মজার হয় আর এতটাই টেস্টি হয় যে শুধুও কিন্তু খেয়ে নিতে পারবেন, তবে টমেটো কেচাপ বা টমেটো সসের সাথেও পরিবেশন করতে পারেন। স্কুল অফিসে টিফিন হোক কিংবা ইভিনিং স্ন্যাক্স হিসেবেও এটা খেতে পারেন। বাড়িতে অবশ্যই একবার khoi দিয়ে এই রেসিপিটা ট্রাই করবেন, আশা করি আপনাদের খুবই পছন্দ হবে। আমার আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে একটা লাইক কমেন্ট করা রইল। দেখা হচ্ছে আবার এক নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।